শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার সাজেশন ক্লাস সহ আগামী বছর তোমাদের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর সকল বিষয়ের সকল সাবজেক্টের ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের ক্লাসগুলো বিডি ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো এবং এই চ্যানেলের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পেয়ে যাবে। Please check it out and subscribe now. আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। স্ক্রিনে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে তোমাদের ইংরেজি পরীক্ষার একটি প্রশ্নপত্র। সো আজকে আমরা পুরোটা সলভ করব, আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। ওকে, প্রথমত একটু লক্ষ্য করো, এই প্রশ্নটা আমি ছবি তুলে নিয়েছি এবং সংগ্রহ করেছি ছবি তুলে। সো জাস্ট সেই কারণে তোমাদের একটু হয়তো বা বুঝতে সমস্যা হবে অথবা দেখতে একটু সমস্যা হবে, বাট আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারছো কী কী লেখা আছে। কোনো জায়গায় দেখতে সমস্যা হলেও তোমাদেরকে মানিয়ে নিতে হবে। সো লক্ষ্য করো, এই জায়গায় অ্যানুয়াল এক্সামিনেশন 2024, অর্থাৎ যাদের ইংরেজি পরীক্ষা তাদের জন্য এই প্রশ্নপত্রটি। সো ক্লাস 9-এর জন্য, আর হচ্ছে সাবজেক্ট ইংলিশ। এবং এই জায়গায় লক্ষ্য করো, প্রশ্নপত্রে তোমাদের টাইম দেওয়া ছিল 3 ঘন্টা এবং মার্কস আছে হচ্ছে 100 মার্ক। 3 ঘন্টার মধ্যে 100 মার্কের পরীক্ষা কমপ্লিট করতে হবে। আশা করি তোমরা সিলেবাস জানো যে কী কী প্রশ্ন আসবে, অর্থাৎ কী রিলেটেড মানে কোন ধরনের প্রশ্নগুলো আসবে। সো সেই প্রশ্নপত্রটা এখন একটু লক্ষ্য করো। প্রথমেই তোমাদের পার্ট এতে যে রিডিং পার্টটা দেওয়া আছে সেইখানে প্রথমে একটা গল্প দেওয়া আছে। আমরা কিন্তু সবগুলোর উত্তর খেয়াল করব এবং আমি তোমাদেরকে উত্তরগুলো দেখিয়ে দেব। সো তোমরা সেগুলো দেখে নেবে। তাই ভিডিওটা কিন্তু অনেক অনেক হেল্পফুল। এই উত্তর সহ ভিডিও কিন্তু তোমরা সব জায়গায় পাবে না, সো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। ওকে, প্রথমে দেখো এইখানে footpath are meant to be pathways for pedestrians, providing a safe and clear route for people to walk. এখানে কিন্তু ফুটপাথ সম্বন্ধে একটা প্যাসেজ দেওয়া আছে। কি দেওয়া আছে? ফুটপাথ সম্বন্ধে একটা প্যাসেজ দেওয়া আছে। সো আমি পুরো প্যাসেজটা পড়বো না, কেননা পুরোটা পড়তে গেলে কিন্তু একদম ক্লাসটা অনেক বড় হবে, 1 ঘন্টা পার হয়ে যাবে যদি সব কিছু বাংলা অর্থ সহ তোমাদেরকে বলে দেই। সো জাস্ট তোমাদেরকে এই সময় দেখাচ্ছি, যেহেতু তোমাদের হাতে বেশি সময় নেই, তোমরা এগুলো ভালোভাবে বাংলা বুঝে নিও। সো জাস্ট দেখো যে এইখানে তোমাদের কিন্তু যে গল্পটা দেয়া আছে এটা হচ্ছে ফুটপাথ সম্বন্ধে একটা গল্প। এখন এই জায়গায় 1 নম্বরের আন্ডারে এ নম্বরে কিছু এমসিকিউ প্রশ্ন দেয়া আছে। আচ্ছা, উত্তর কিন্তু আমরা দেখবো। সো যেগুলো হবে সেটা কিন্তু অবশ্যই উত্তর আমি দেখাবো। এখন লক্ষ্য করো এইখানে এ নম্বরে আছে choose the best answer from the alternatives, মানে বেস্ট অ্যান্সার তোমাদেরকে চুজ করতে হবে। সো দেখো এইখানে যে উত্তর প্রশ্নগুলো দেওয়া আছে, এ নম্বরে বলা হয়েছে which of the following is a major factor behind the situation of footpath congestion. So এইখানে তোমাদেরকে এমসিকিউ প্রশ্ন দেওয়া আছে, এমসিকিউগুলো আশা করি লক্ষ্য করতেছো, তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট দিয়েও নিতে পারো। এরপর লক্ষ্য করো বি নম্বর, সি নম্বর, ডি নম্বর এইভাবে আছে, তোমাদেরকে এগুলোর উত্তর করতে হবে। এগুলোর উত্তর কী হবে সেটা আমি একটু পরেই দেখাচ্ছি। সো এই পর্যন্ত গেল হচ্ছে কি তোমাদের প্রশ্নের প্রথম যে অংশটা, সেই প্রশ্নের এই ছবি। এরপরে এখন দ্বিতীয় অংশটা একটু তোমাদেরকে দেখাই। সো দেখো এইখানে তোমাদের প্রশ্নের দ্বিতীয় অংশটা কিন্তু দেখানো হচ্ছে, এখানে শেষে একটি এমসিকিউ আছে।
ওকে, এখন এমসিকিউ এর উত্তরগুলো দেখে নেব। এরপরে বি পার্টে আছে হচ্ছে তোমাদের রাইটিং, মানে বি পার্ট না, এটা হচ্ছে এ পার্টেরই 1 নং এর 2 নং, মানে 1 নং এর বি নম্বর। সো সেইখানে আছে write answer to the following question, নিচে প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। সো প্রশ্নগুলো আশা করি লক্ষ্য করতেছো যে why is walking on the footpath considered a challenge, মানে একটা চ্যালেঞ্জ কেন এখানে ফুটপাতে হাঁটাহাঁটি করা। সো এইভাবে তোমাদেরকে 5টি দেওয়া আছে, আই নম্বর, এরপরে 2, 2, 3, 4, 5, এই 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। সো আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, মানে তোমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। এরপরে দেখো সি নম্বরে কি থাকবে, সি নম্বরে থাকবে হচ্ছে লক্ষ্য করো below is a table with two column, দুটা কলামের একটা টেবল থাকবে। ইন the left column, মানে বামের যে কলামটি রয়েছে, are words from the passage, মানে এই বামের কলামে কিছু ওয়ার্ড দেখতে পাবে যেগুলো হচ্ছে ওই ফুটপাতে যে প্যাসেজটি পড়েছো সেখান থেকে নেওয়া। অ্যান্ড কি বলা হয়েছে, and the right column are definition, এবং এই যে শব্দগুলো আছে এগুলোর সংজ্ঞা, এগুলোর কি সংজ্ঞা কিন্তু এই পাশে দেয়া আছে। ওকে, এই পাশে দেয়া আছে। এখন তোমাকে কি করতে হবে, match the each words with the correct definition by writing the corresponding letter in the space provided. Okay, এখন কি করতে হবে, ম্যাচিং করতে হবে, মিল করতে হবে, অর্থাৎ কোন শব্দের মানে কোন শব্দের সংজ্ঞা কোনটা সেটা মিল করতে হবে। সাপোজ যদি তুমি মনে করো যে এ নম্বরের সংজ্ঞা হচ্ছে আমাদের ভি নম্বর, তাহলে কি করবা, এ প্লাস ভি এইভাবে লিখবা। সো উত্তরগুলো আমি দেখাবো, জাস্ট প্রশ্নটা শুধু তোমরা এখন লক্ষ্য করো। এরপরে লক্ষ্য করো 2 নম্বরে কি থাকবে, read the following conversation and complete the activity that follow. এইখানে নিচে একটা কনভারসেশন দেওয়া আছে, কথোপকথন দেওয়া আছে। এখন সেটা পড়ে তোমাদেরকে নিচে কিছু কার্যক্রম দেওয়া আছে, অ্যাক্টিভিটি দেওয়া আছে, সেগুলো সম্পাদন করতে হবে। সো অ্যাক্টিভিটিতে এখানে একটা ডায়ালগ দেওয়া আছে, লক্ষ্য করো জয়া এবং হচ্ছে শিশিরের মাঝে একটা ডায়ালগ। সো এখানে কিন্তু দেখো we can communicate with others in the twinkling of an eye. So এই বিষয়ে কিন্তু জয়া এবং শিশিরের মাঝে একটা কনভারসেশন দেওয়া আছে। এখন কনভারসেশন শেষে তোমাকে একটা প্রশ্ন করা হয়েছে, প্রশ্নটা হচ্ছে লক্ষ্য করো, now give your opinion whether you agree or disagree with the statement, মানে কোন এই স্টেটমেন্টটা সম্বন্ধে তুমি এগ্রি নাকি ডিসএগ্রি সেটা তোমাকে এখন নিজের মতামত লিখতে হবে। এখন কোন স্টেটমেন্ট দেখো দেয়া আছে, mobile phones do more bad than good to the young generation. Okay, দেখো এখানে কি দেয়া আছে, mobile phones do more bad than good to the young generation, মানে ইয়ং জেনারেশনের জন্য মোবাইল ফোন মানে ভালো হচ্ছে খারাপই বেশি আছে। এখন এই কথার এই যে কথাটা আছে, এই যে বাক্যটা আছে, এই বাক্যটা সম্বন্ধে তুমি কি এগ্রি মানে রাজি, এই বাক্যটা কি ঠিক নাকি ডিসএগ্রি, এখন তোমার মতামত এইখানে দিতে হবে। সো এটার উত্তর দেখে নেব। এটা হচ্ছে প্রশ্নের 2 নং পার্ট। এরপরে লক্ষ্য করো প্রশ্নের 3 নং পেজে কি থাকবে। ওকে, প্রশ্নের 3 নং পেজে একটু ঝাপসা হলেও তোমাদেরকে ভালোভাবে মানে দেখে নিতে হবে এবং তোমাদেরকে বুঝতে হবে। সো 3 নম্বরে যেটা প্রশ্নতে আছে সেটা হচ্ছে read the following text on moral Degradation of the young generation, then complete the activity that follow. নিচে কি আছে? একটা টেক্সট আছে, এই টেক্সটটা পড়ে নিচে আবার কার্যক্রম আছে, সেই কার্যক্রমের অ্যান্সার করতে হবে। সো কার্যক্রমটা হচ্ছে complete the following table writing effect and preventive measure in respective column. Okay, এখন দেখো এইখানে কি কি দেয়া আছে। এখানে কজ দেয়া আছে, মানে কারণ দেয়া আছে। সো যেমন কি ওয়ার্ল্ড কন্ডিশন, এটার কারণে। এখন ইফেক্ট মানে হচ্ছে প্রভাব। সো এটার প্রভাবে এখানে কি লিখতে হবে এবং তার প্রিভেন্টিভ মেজার কী হবে সেটাই পাশে লিখতে হবে। সো এই হচ্ছে তোমাদের পরবর্তী কাজ। এরপরে আসি হচ্ছে পার্ট বিতে প্রশ্নের। সো পার্ট বিতে থাকবে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি। এখন লক্ষ্য করো এর মধ্যে কী কী থাকবে। 4 নম্বরে থাকবে রিড the following poem, নিচে একটা কবিতা দেওয়া আছে, কবিতাটি পড়তে হবে। And do the activity that follow, এবং এই কবিতার উপর ভিত্তি করে কিছু অ্যাক্টিভিটি বা কার্যক্রম দেওয়া আছে নিচে, সেগুলো তোমাদেরকে কি করতে হবে, মানে কি করতে হবে, অ্যান্সার করতে হবে। সো দেখো এইখানে কিন্তু একটা কি দেওয়া আছে, পোয়েম দেওয়া আছে। পোয়েমটা লক্ষ্য করো, the seven ages মানে 7 বছর। সো এই সম্বন্ধে কি আছে, একটা কবিতা আছে। সো কবিতাটি তোমরা পড়ে নেবে। এখন লক্ষ্য করো এর পরবর্তী পেজে কিন্তু ওই কবিতাটির ওপর প্রশ্ন আছে। ওকে, এইখানে এখন লক্ষ্য করো। সো প্রশ্ন কি কি আছে, নাম্বার এতে বলা হয়েছে অ্যান্সার the following question. এখন এ বি সি মানে এইভাবে 5টা প্রশ্ন এই পোয়েম থেকে দেওয়া আছে, এই 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। আমরা অ্যান্সারগুলো দেখে নেব। সো যেমন প্রশ্ন নম্বর এতে বলা হয়েছে how many stage of life does Shakespeare describe and what are they, মানে এই যে এইখানে শেক্সপিয়ার কিন্তু এই কবিতাটি লিখেছিলেন। সো তিনি এইখানে তিনি যে কবিতাটি লিখেছেন এই কবিতার উপর ভিত্তি করে এইখানে 5টি প্রশ্ন দেওয়া আছে। সো এরপরে লক্ষ্য করো এই কবিতার উপর ভিত্তি করে আবার বি নম্বর প্রশ্নে থাকবে রিড the poem again, মানে তোমাকে কবিতাটি আবারও পড়তে হবে, অ্যান্ড আইডেন্টিফাই এবং কি চিহ্নিত করতে হবে, 3 মেটাফোর তিনটা উদাহরণ চিহ্নিত করতে হবে, অ্যান্ড 2 সিমিল মানে কি দুইটা সিমিল চিহ্নিত করতে হবে ইউজড ইন the poem, মানে যেগুলো এই পোয়েমে ব্যবহৃত হয়েছে। এখন দেখো then explain the purpose of their use, এবং তাদের যে ব্যবহার তার ব্যাখ্যাটি লেখো, মানে তাদের ব্যবহার কেন করা হয় সেগুলোর ব্যাখ্যা লিখতে হবে। সো এটা হচ্ছে তোমাদের এই পোয়েম থেকে বি নম্বরের কার্যক্রম। এই পোয়েম থেকে সি নম্বরের কার্যক্রম কি, read the poem again and express your feelings, মানে তোমার অভিব্যক্তি কি, মানে তোমার ফিলিংসটা কেমন এই পোয়েমটা পড়ে সেটা তোমাকে মানে লিখতে হবে, সেটাতে তোমরা 10 মার্ক পাবে। সো মার্কগুলো এই পাশে দেওয়া আছে। অথবা এইটার পরিবর্তে আরও একটা জিনিস করতে পারো, or write the theme of the poem, মানে এই পোয়েমে তোমাকে মেইন থিম কি সেটা লিখতে হবে। এরপরে আসি পার্ট সিতে রাইটিং, সেখানে কি কি আছে তোমরা একটু দেখে নাও। সো রাইটিংয়ের অ্যান্সার আমি বলবো না, রাইটিংয়ের অ্যান্সার তোমরা তো নিজেরাই করবে, রাইটিংগুলো মুখস্থ করে নেবে, কি কি এসেছে সেগুলো ভালোভাবে মুখস্থ করে নেবে। আর হচ্ছে ওগুলোর অ্যান্সার আমি দেখাচ্ছি। সো রাইটিংয়ের মধ্যে কি কি আছে, পাশে বলা হয়েছে education makes a man sensible. So এইখানে কি বলা হয়েছে সে দেখি শেষে কি আছে যে but keeping half of a country Population in darkness, development can not be brought about. So এইখানে এখন লক্ষ্য করো, now write a paragraph on the importance of female education, মানে ফিমেল এডুকেশনের গুরুত্বতা সেটা নিয়ে, সে যে কতটা গুরুত্বপূর্ণ সেটা নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। তোমাদের হয়তো দেখতে সমস্যা হচ্ছে, বাট কথা হচ্ছে যেহেতু এইখানে হচ্ছে একটা ছবি তোলা প্রশ্ন, সো এখানে কিন্তু দেখতে সমস্যা হবে। বাট এইখানে যেটা বলা হয়েছে যে তোমাদের এই যে পার্ট সি রাইটিংয়ের ক্ষেত্রে প্যারাগ্রাফের ক্ষেত্রে 5 নম্বরে যেটা বলা হয়েছে the importance of female education, female এডুকেশনের ইম্পর্টেন্স গুরুত্ব ব্যাখ্যা করতে হবে। সো সেটা ব্যাখ্যা করে একটা প্যারাগ্রাফ লিখতে হবে এবং নিচে কিছু শর্ত আছে, জাস্ট এটাই, জাস্ট মনে রাখবা ফিমেল এডুকেশন সম্বন্ধে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এরপরে 6-এ কি বলা হয়েছে, the Venn diagram. এখন আবার একটা কি দেওয়া আছে, ভেন ডায়াগ্রাম দেওয়া আছে। সো সেটা প্রশ্নের পরবর্তী পেজে আছে, তার আগে আমরা এইখানে লক্ষ্য করি যে the Venn diagram below show some similarities, some dissimilarities and some common feature between village life and city life. Okay, চতুর্থ পার্ট আমি দেখাচ্ছি না, জাস্ট দেখো কি কি দেওয়া আছে, যে একটা ভেন ডায়াগ্রাম আছে এবং সেইখানে সিমিলারিটিস, ডিসিমিলারিটিস এবং কিছু কমন বিষয় আছে কি সম্বন্ধে, সেটা হচ্ছে কিন্তু দেখো বিটুইন ভিলেজ লাইফ মানে গ্রামীণ জীবন এবং শহুরে জীবন সম্বন্ধে। ওকে, সো সেইখান থেকে এখন তোমাদেরকে এসে ডিসক্রাইবিং করে লিখতে হবে, এই ভেন ডায়াগ্রাম ব্যাখ্যা করে তোমাকে একটা এসে লিখতে হবে এই ভিলেজ লাইফ এবং সিটি লাইফের। আর সেইখানে কিন্তু 250 ওয়ার্ডের মোর দ্যান ওয়ার্ড থাকা যাবে না, মানে 250-এর অধিক ওয়ার্ড থাকা যাবে না। সো এই হচ্ছে তোমাদের writing part. So writing part তোমরা নিজেরাই করে নেবে। আর এই যে তোমাদের এই যে পার্টগুলো ছিল রিডিং পার্ট, সো সেগুলোর আমরা এখন অ্যান্সারটা দেখে নেই। ওকে, এইখানে কিন্তু তোমরা অ্যান্সারগুলো দেখতে পাচ্ছ। প্রথমত হচ্ছে তোমাদের 1 নম্বর প্রশ্ন, সরি প্রথমত তোমাদের যে 1 নম্বর প্রশ্নটা ছিল অর্থাৎ এমসিকিউ প্রশ্ন। সো এমসিকিউ প্রশ্ন লক্ষ্য করো, এ নম্বরে হবে I মানে ইকোনমিক স্ট্রাগল, বি নম্বরে হবে IV charging the hawkers, C নম্বরে হবে আই নম্বর অর্থাৎ 1 নম্বর free movement of people on footpath, এরপরে ডি হবে আই নম্বর, এরপরে লক্ষ্য করো ইর হবে IV মানে 4 নম্বর। ওকে, এরপরে বি নম্বরে দেখো কি কি বলা হয়েছে। বি নম্বরে বলা হয়েছে, বি নম্বরে হচ্ছে কিছু প্রশ্ন ছিল, সো সেই 5টা প্রশ্নের অ্যান্সার বি নম্বরে কিন্তু দেয়া হয়েছে যে walking on the footpath is considered a challenge because of the congestion created by the hawkers. Most of the footpaths in our country are occupied by hawkers, which hinders the free movement of people by blocking the spaces. Thus, walking on the footpath for safety becomes a challenge for pedestrians. Okay, এই কথা কিন্তু বলা হয়েছে। এ মানে এইখানে বি নম্বরের ক্ষেত্রে যে 5টি প্রশ্ন ছিল সেই 5টি প্রশ্নের অ্যান্সার দেওয়া হয়েছে। আমি সবগুলো পড়তেছি না, জাস্ট তোমরা ছবি তুলে নিতে পারো। এরপরে আসি সি নম্বরে। সি নম্বরের ক্ষেত্রে কলাম ম্যাচিং একটা ছিল। সো কলাম ম্যাচিংয়ের ক্ষেত্রে এ এর সাথে কোনটা যাবে? এ প্লাস ভি যাবে। ওকে, তো প্রশ্ন যারা সেই সময় লক্ষ্য করেছিলে, তাহলে এ এর সাথে যাবে ভি, এরপরে বি এর সাথে যাবে হচ্ছে I V, C এর সাথে যাবে হচ্ছে I I, D এর সাথে যাবে I I I মানে 3 নম্বর, আর ই এর সাথে যাবে শুধু আই মানে 1 নম্বর। এরপরে আসি 2 নং প্রশ্নে। দেখো 2 নং প্রশ্ন হচ্ছে তোমাকে বলা হয়েছিল যে তুমি কি ওই যে একটা মতামত দেওয়া হয়েছিল যে আমাদের যুবকরা যে ফোন চালায়, তো সেই ফোন চালানোর ভালো দিকের চেয়ে মানে খারাপ দিকই বেশি, সেই কথার সাথে তুমি কি একমত নাকি দ্বিমত? সো সেইটা এখন তোমাকে লিখতে হবে। সো এখানে দেখো লিখেছিল যে I don't agree with it, মানে আমি এটার সাথে একমত না, কেননা এটার ভালো দিকও খুব বেশি পরিমাণে আছে। কারণ দেখো যে but I am fully confident that eradication of illiteracy is possible is the government and people both try hard. Government can initiate night schools for the adults and make them participate in it. Okay, এইভাবে কিন্তু এইখানে একটা সামারাইজ দেওয়া হয়েছে, অর্থাৎ ওই কথার সাথে তুমি একমত নাকি দ্বিমত। সো আশা করি দেখতে পাচ্ছ, তোমরা এইখান থেকে চাইলে স্ক্রিনশট দিয়েও নিতে পারো। এরপরে লক্ষ্য করো, এরপরে হচ্ছে 3 নম্বরে তোমাদের যে ম্যাচিং কলাম ম্যাচিংটা ছিল, সো সেই কলাম ম্যাচিংটার ক্ষেত্রে কি কি হবে, সরি কলাম ম্যাচিং না, এই যে কজ ছিল এই পাশে তোমাদেরকে ইফেক্ট লিখতে হবে আর প্রিভেন্টিভ মেজার লিখতে হবে। সো এই পাশের ইফেক্টগুলো লেখা রয়েছে, এরপরে এই পাশে কিন্তু সেগুলোর কজগুলো লেখা রয়েছে, এই পাশে তাদের ইফেক্ট আর প্রিভেন্টিভ মেজারগুলো লেখা রয়েছে। এরপরে লক্ষ্য করো, এরপরে হচ্ছে তোমাদের 4 নম্বরের ক্ষেত্রে 4 নম্বরের কিন্তু 5টা প্রশ্ন ছিল। সো প্রশ্নগুলো কিন্তু কোথা থেকে ছিল, ওই যে পোয়েম থেকে ছিল, ওই যে পোয়েমটা ছিল বা কবিতা, সেই কবিতা থেকে এই 5টি প্রশ্নের অ্যান্সার কিন্তু এখানে দেওয়া হয়েছে। সো আমি যদি একটু কম জুম করি তাহলে হয়তো বা তোমরা ছবি তুলে নিতে পারবে বা ভালোভাবে দেখতে পারবে। ওকে, এইখানে দেখতে সমস্যা হলেও তোমাদেরকে একটু ভালোভাবে মানে মেনে নিতে হবে। এরপরে বি নম্বরে ছিল ওই পোয়েমের ক্ষেত্রে এই যে মেটাফোর 3টা বের করতে বলা হয়েছে এবং পারপোজ অফ ইউজ তাদের, সো সেইটাও কিন্তু এইখানে পুরোপুরিভাবে দেওয়া হয়েছে। আর সিমিল বের করতে বলা হয়েছিল একটা, সো সিমিল এইখানে বের করা হয়েছে এবং তার পারপোজ কি, পারপোজ ফর ইউজ সেইটা দেওয়া হয়েছে। আর ইমাজেরই বের করতে বলা হয়েছিল একটা, সেটাও কিন্তু এই পাশে দেওয়া হয়েছে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়েও নিতে পারো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।